আজকে মুই আমনেগো লগে শেয়ার করমু আমড়া ছিললে আমড়া বানাইয়ে কিভাবে খাওয়া লাগে। তাই বেশি কথা না কই, আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, ব্যাপার কে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে যাবেন। যারা মোর পেজে গুনে দেখতে আছেন, পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। বেলা বাজে গেছে 2টা, বোঝেন হুট করে রান্দা হয়নি। মোর বইনে কতগুলো হেয়ে পর আমড়া লইয়ে এসে, ওর বান্ধবী ওরে দেশে, স্কুলের এক বান্ধবী হ্যারে ওরে সুন্দর করে অনেকগুলা আমড়া দিয়ে দিছে। মোর বাড়তে আনার লগে লগে জিভেতে পানি এই পড়ছে। তাই মোরা চিন্তা করলাম, আচ্ছা ঠিক আছে, বইয়ে বানাইয়েই খাওয়া শুরু করে দিই। তাই মুই এবার বইয়ে পড়ছি ছেলতে বললে, কারণ মোর বোনে ছেলতে গেলে হে বেশি বেশি করে হালাই দেয়, লিগে মুই ভালো মতো ছেললাম। ছেললে হে এরপর একটা পাতিলে লইয়ে লইলাম, লইয়ে এরপর ধুইতে আসি, বুঝলেন, ধোয়ার লইগে মনে করেন যে বেশি করে পানি লইয়ে লইছি, কারণ না ধুইয়ে লইলে তো ভালো লাগবে না, কারণ কুমির দিয়ে আনছে হের লাগে নাই খবর, না ছিললেই যদি সুন্দর মতো না ধুইয়ে খাই, হের পর যদি আবার পেটেও শুকায়, তাই এই চিন্তা ভাবনা করে সুন্দর করে মনে করেন যে এই ধুইতে আসি, ধুইয়ে টুইয়ে হেই এরপর মনে করেন যে নুন মরিচ ভালো মতো বানাইয়ে এবার খাওয়া দেবে। আর ভালো মতো একটু ধুইলে হয় কি, উপরে একটা টকটক ভাব থাকে, এই টকটক ভাবটা যাইগে। হেই এরপর বোঝেন আমড়া তো সবাই সোজা বিলে কাটে, তাই মুই বেহা বিলে কাটতে যাই দেখি সবই কাটতেছে, কারণ কি জানো, এককালে কচি কচি আমড়াগুলো সেই কচি, আড়িগুলো শক্ত আয় নাই, মনে করেন একালে সুন্দর করে পয়সার নান কাটতে লাইছে, মনে করেন সোজা আলুর নান কাটছে, কুচেই কুচেই কাটতে। হেই এরপর মনে করেন যে মোর বইনে আবার কইতে আছে, কয় আপু তুমি এই ভিডিও বানাও, তোমার এই ভিডিও দেখে দিয়ে অনেক মানুষের লোল পড়ে যাইবে, তখন তুমি কি করবে, তখন দিয়ে তোমার পেটও শুকাইবে না, হেকাল তো তোমার ডাক্তার দ্বার লইয়ে যাওয়া লাগবে না। মুই কই হনো সমস্যা নাই, যদি মোর বন্ধু বান্ধব দেখে যদি পেটে অসুখ হওয়ার লোভ দেয়, হেলে তো আর কিছু করার নাই, দরকার হইলে যামু হাসপাতাল, আর কি করার আছে। তাই মোর সবগুলো কুচেন হইয়ে গেছে বুঝলেন, এখন খালি জরগুলো ছুটে নি। হেই এরপর এই যে দেখেন মরিচ লইছি, এরপর সরিষার তেল লইছি, লবণ লইছি, সুন্দর মতো মাহাম হইতে। আর হেরপর যাইয়ে দেখি লবণ কমে গেছে। প্রথম মনে করেন ভালো মতো একটা গোড়ানাড়া গোড়ানাড়া দিয়েই মনে করেন যে একটুখানি লইয়ে এবার খাইলাম যে কাম হয়েছে কিনা। হেরপর দেখি কি জানেন লবণ কম হয়েছে, এখন কি করবো? মোর বইনের কইতেছে, বুনু যা যাই একটুখানি লবণ লইয়ে, লবণ আইনে হেইয়ের পর মনে করে এর মধ্যে দিলে মনে করে যে একটু ভালো মতো লবণটা হইবে না, খাইতেও মজা লাগবে না। মোর বইনে কইতেছে, ওরে আপু গো, এখন মোর জিভরে লোলাইয়ে পড়ছে, এখন তুমি নুন আনতে যাইতে কইতেছো, তাই মুই একটা নিয়ে খাই, হেইয়ের পর মনে করো যে লবণ আনতে যাইতে মুই আবার একটু খাইয়ে টেস্ট করে দেখলাম। মোর বইনে কইতেছে, একটুখানি তুমি ভালো মতো এই রিভিউটা দেও দেখি। তাই মুই আবার কই দাঁড়া, তাই ক্যামেরাটা তুই ভালো মতো দাঁড়া, মুই রিভিউটা দিয়ে দিতে আসি। তাই মোরা হেই এরপর সুন্দর করে বানাই বানাই এই ভালো মতো রিভিউটা দিছি। হ্যাঁ, এরপর মনে করেন এই যে দেখেন আমাকে গ্রামের একটা দৃশ্য, এইটা কিন্তু ওই যে বিয়ালে ওই সবগুলো উপরে বইয়ে রয়েছে, আমি ওই নিচে যাইতেছি। যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লেগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।